দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের অভিভাবকদের নিয়ে অভিভাবক সমাবেশ। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন হাজী নূর মোহাম্মদ সেলিম সরকার, যিনি কলেজের সৃষ্টি লগ্ন থেকেই পরিচালনার দায়িত্বে রয়েছেন। আছেন আমাদের গভর্নিং বডির সম্মানিত সদস্য ডলিয়াপা, আছেন আমাদের কমিশনার বিলাল হোসেন সুমন, আছেন হিরণ ভাই এবং আমাদের গভর্নিং বডির সদস্য যিনি অত্যন্ত রাগান্ত হৃদয়ে আজকে আমাদের সামনে বসা আছেন সালাউদ্দিন ভাই, এবং আমার সুযোগ্য দক্ষ শিক্ষক মণ্ডলী এবং আমার স্নেহের আদরের ছাত্রদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র, শিক্ষক, অভিভাবক এই তিনের সমন্বয়েই একটা প্রতিষ্ঠান মহীশূরের মতো দাঁড়িয়ে থাকে। তবে জাতিকে যদি বলা হয় জাতি জাগো জাগো জাগো, জাতি জাগবে না। দেশের প্রতিটি নাগরিক যেদিন বলবে জাতি জাগো জাগো জাগো, সেদিন জাতি আপনা আপনি জেগে উঠবে। আমি প্রিন্সিপাল হয়ে আমার রুম অলরেডি এসি করা, শিক্ষকদের রুম এসি করা, অফিস রুম এসি করা, কিন্তু এই এসির বাতাসে আরামে স্বাচ্ছন্দ্যে বসে আমি থাকি না, শিক্ষকরা বসে থাকেন না। এই তপ্ত রোদের মধ্যে দেখা যায় এদিক দিয়ে সেদিক দিয়ে ছুটোছুটি করি শুধুমাত্র আপনাদের ছেলে মেয়েদের জন্য। এখন আমি কান্না করলে একা হবে না, শিক্ষকরা কান্না করলে হবে না, এখানে সাথে আপনাদেরও কাঁদতে হবে, আপনাদের ছেলে মেয়েদের কাঁদতে হবে। সহযোগিতা অধ্যক্ষ মহোদয় করবে, শিক্ষক মন্ডলী করবে, আপনারা অভিভাবক হিসেবে করবেন, ছাত্রছাত্রী লেখাপড়া করে সহযোগিতা করবে, আপনারা মনিটরিং করে সহযোগিতা করবেন, শিক্ষকরা পড়িয়ে সহযোগিতা করবেন, আমি মনিটরিং করে সহযোগিতা করব। তাইলেই কেবলমাত্র প্রতিষ্ঠানটা সামনের দিকে দক্ষতার সাথে, যেমন ইতিপূর্বে আমাদেরকে বোর্ড স্বীকৃতি দিয়েছে যে আমরা বোর্ডের মধ্যে ভালো কলেজ, ঠিক সামনের দিকে আমরা সবসময় ভালো কলেজ হিসাবে পরিগণিত হব। Rome was not built in a day. Rome নগরী একদিনে হয়নি। আপনারা আপনারা এখন এই কলেজের লেখাপড়ার মানের জন্য সচেষ্ট থাকতে হবে। নটরডেম কলেজ নিয়ে আমরা কল্পনা করি যে সারা বাংলাদেশের মধ্যে বন্ধ নাস্তাটা তো এখন নটরডেম কলেজ নিয়ে আমরা কল্পনা করি, এভাবে হয় নাই। নটরডেম কলেজ হয়েছে দিনে দিনে তিলে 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 করে। এখন গোল্ডেন এ প্লাস ছাড়া ভর্তি হয় না। ঠিক আপনারা অন্তত দাউদকান্দিতে অত্র এলাকার জন্য একটা কলেজকে অন্তত বাছাই করে নেন যে আমরা সবাই একসাথে একজোটে চেষ্টা করব, ভালো করলে তারা এখানে পড়বে, খারাপ করলে অন্য কলেজে চলে যাবে। যদি এই ভয়টা থাকে তাহলে অবশ্যই এই কলেজটা নটরডেম হইতে পারে। কিন্তু আমরা কি করি, যখন একটা ছাত্র খারাপ করে তখন আমরা বিভিন্ন তদবিরের আমরা দ্বারস্থ হই। কার কাছে গেলে হবে, প্রিন্সিপাল কাকে সবচেয়ে বেশি সমীহ করে, তাকে খুঁজে খুঁজে আপনারা বের করেন। আর সবারই তো কিছু দুর্বল জায়গা আছে। কলেজকে আমি একা পরিচালনা করি নাকি? আমি কি সবাইকে পৃষ্ঠদেশ দেখাতে পারবো? আমি কলেজ চালাবো কিভাবে তাইলে? আপনারা যদি আমার সেই দুর্বল জায়গাগুলো খুঁজে খুঁজে বের করে আমাকে চাপাচাপি করেন, তাহলে এই কলেজটাকে আমি সামনে কিভাবে এগিয়ে নিয়ে যাব? আজকে সবাই তৃপ্ত, আপনারা অনেক এসেছেন, আসলে কি অনেক এসেছেন? পাঁচশো সাড়ে পাঁচশো ছেলে মেয়েকে আমরা দাওয়াত দিয়েছি, ফোন করেছি, দুইশো টাকা ফাইন বলেছি, এরপর আইছেন আজকে মাত্র দুইশো ষাট জন। এই মুহূর্তে দুইশোর মতো আছেন, অনেকে চলেও গেছেন। বিভিন্ন ভয়ে ভীতির কারণে আপনারা আসছেন। একজন বলছেন ওই সুমন খন্দকার সাহেব যে অভিভাবক সমাবেশ কবে হয়েছে বা কি জানি না, মাঝে মাঝে হওয়া উচিত। কমিশনার সাহেব সহ সবাইকে আমি আশ্বস্ত করছি, অভিভাবক সমাবেশ আমার প্রতিনিধি হচ্ছে। আপনারা বলেন, আপনাদেরকে ক্ষণে ক্ষণে আমার রুমে ডাকি না? জোরে বলেন না। কারণ এই হল রুমে ডাকলে কি হয়, হল রুমে ডাকি ছয়শো সাড়ে ছয়শো, দেখা যায় আসে একশো দেড়শো। আমি নাস্তার প্যাকেট করি, দেখা যায় যে নাস্তার প্যাকেট নিয়ে একবার আমি প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম গভর্নিং বডির কাছে, যে আপনি এতগুলো প্যাকেট করলেন, আপনি অভিভাবক কোথায়? আপনি চিন্তা করে করেন নাই। সেই জন্য ছেলে মেয়েদেরকে যখন যারই রেজাল্ট ভালো খারাপ, যারই খারাপ তাকেই বলছি অভিভাবক নিয়ে আসুন। এবং এই কত কর্তৃপক্ষ জানেন, বিশেষ করে সেলিম ভাই তো আসেনি, যে আপনার রুমে এত ঝামেলা কেন, এত অভিযোগ যায় কেন? কারণ একটাই, শিক্ষক আছেন ঠিক আছে, কিন্তু আমি যে মেসেজটা দিই এটা শিক্ষকদের সাথে রাইখে আমি মেসেজটা দিই। আমার সাথে সমাজের শিক্ষক মন্ডলী আসছে পিছিয়ে লেগে থাকেন, ওনাদের সহযোগিতা নিয়েই আমি অভিভাবকদের সাথে কথা বলি, কিন্তু দেখা যায় কোনো ক্রমে কোনো রকমের কোনো ফলই আমি পাইনি। তো সুতরাং যদি আপনারা সচেতন না হন, আমরা যত কিছু যতভাবে কৌশল করি না কেন কাজ হবে না। আজকেও কিন্তু দুইশো ষাট জন আছেন, এখন প্রায় শত দুয়েকের মতো আছেন, সবাই কিন্তু চলে গেছে, সবাই কিন্তু সব কথাগুলো শুনছে না। এখন কথা হলো, ছেলে ভাই যেটা বললেন যে আমরা তো বাদ দিব এটা চাই না, আমরা বাদ দিতে আমিও চাই না, কিন্তু ওই যে বললাম নটরডেম, ওইভাবে যদি প্রতিষ্ঠাকে দাঁড় করাইতে হয় তাহলে যারা খারাপ করবে তাদেরকে আমার বাদ দিতেই হবে, ছাঁটাই করতেই হবে। তাহলে কি হবে, ভয় থাকবে যে হ্যাঁ এটা খারাপ করলে নেয় না। গত কয়েক বছর আগে বোর্ড থেকে সার্কুলার হয়েছে, অকৃতকার্য ছাত্রদের কোনো ক্রমেই বোর্ড পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া যাবে না। এবছর প্রজ্ঞাপনটা আবার দিচ্ছে, কিন্তু দেখা যায় স্যার এইবারের পরীক্ষাটা যেমন আমি এবার ফার্স্ট ইয়ার ফাইনাল এমন ভাবে ধরছি আমি একজনও দেই নাই, কিন্তু এখানেও সুপারিশ বলছে স্যার সামনে প্রি টেস্টে দেওয়ার সুযোগ দেন। প্রি টেস্টে দিতে পারলে বলে স্যার ফার্স্ট করুক ফেল করুক টেস্টে দিলে কয়টা বলছে নির্বাচনী পরীক্ষা দিছে, নির্বাচনী দেওয়ার সুযোগ দেন। নির্বাচনী পরীক্ষা দিলে স্যার পর বলে স্যার যা হওয়ার হয়েছে পরীক্ষাটা একটু দেওয়ার সুযোগ দিয়ে দেন স্যার। এতে করে আমি পরিষ্কার বলে দেই, গত ঈদে যাই আছে পাঁচই আগস্ট অমুক সমুক অনেক কিছু আছিল, ভয়ভীতি ছিল। এবার ছেলেমেয়েরা বলছে আমরা আন্দোলন করছি, আমরা পড়তে পারি নাই। এবছর যার দরুন আমার বাউন্নটা ফর্ম ফিল আপ বেশি হয়েছে, অতিরিক্ত বাউন্নটি, যেগুলো আমি কোনো ক্রমেই আমি চাইছিলাম না দিতে, কিন্তু দিতে শেষ পর্যন্ত বাধ্য হয়েছি বিভিন্ন কারণে। ঠিক এবারও আমি ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা আমি অনেক ছাত্রকে ছাত্রীকে বাদ দিয়েছি। তাদেরকে কিছু কিছু ছাত্র আছে যাদেরকে আমি রাখছি অন টেস্ট, যে আমার এক তারিখ দুই তারিখ মাসিক পরীক্ষা সাত বিষয়, একুশ বাইশ তেইশ চব্বিশ চার দিন মডেল পরীক্ষা। এই চারটি মডেল পরীক্ষা আর মাসিক পরীক্ষা সাত বিষয়, এগারোটা বিষয়ে যদি ফেল করে যে কটা পাসায় আছে এগুলোর আমি কোনো ক্রমে প্রি টেস্ট পরীক্ষা দিতে দেব না। এখন এটা যদি আপনারা আমার সাথে এক মিল হন তাহলে ছেলেমেয়েরা পড়বে, আর যদি ছেলে মেয়েদেরকে একটু বুঝান স্যার যাই বলুক আমি তো আছি, কমিটির অমুক লোক তো আমার লোকে খাতির আছে বইলাতে মনে, তার মানে কি একটা ছিদ্র হয়ে গেল। আর ছিদ্র দিয়া কিন্তু ওই লক্ষিন্দরও কিন্তু রক্ষা করতে পারে নাই শুধু ছিদ্রের কারণে। যা ছিল যে বাসর ঘরে সাপে তাকে কামড়াবে, এমন ভাবে লোহা দিয়ে ঘর তৈরি করেছিল যে কোনো ক্রমে যেন সাপ বিচ্ছু কোনো কিছু ঢুকতে না পারে। কিন্তু মিস্ত্রি একটা ছিদ্র ঠিকই রেখে দিয়েছিল যাতে একটু বাতাস আসতে পারে, না তো দম বন্ধ হয়ে মারা গেলে তো আমি যে মিস্ত্রি, তাহলে তো আমার দম দোষ করবে। ওই ছিদ্র দিয়ে কিন্তু সাপ ঢুকছিল। এখন আমি গোসল করি আমার শিক্ষক মন্ডলী নিয়ে, এখন যদি আমাকে ছিদ্র করে ফেলে, একজনকে দিলে, যেমন এক মা আছে বিধবা, বাসায় কাজ করে, তার বাচ্চা মা, বাচ্চাটার মা, বাবা নাই, বলছে স্যার আমার দুনিয়াতে কেউ নাই, আমি কারো কাছে যাইতে পারবো না, আমার বাচ্চাটার অন্তত সামনে একটু আগাই দেন, সাত বিষয়ে ফেল। এখন কেউ যদি আমার উপর থেকে বা আমার খাতিরের হিসাবে যদি কেউ দেয়, তাহলে ওই বিধবাকে যদি আমি না দেই, তাহলে আমি কি আল্লাহর কাছে দায়ী হই না? যার দরুন আপনারা উদাত্ত কণ্ঠে আহ্বান জানাচ্ছি, আপনারা দয়া করে নিজের ছেলে মেয়েকে লেখাপড়ার টেবিলে বসান, সকাল সন্ধ্যা নিজেরা একটু সময় দেন, মোবাইলগুলো হাত থেকে নিয়ে যান এবং তাকে আত্মবল দিতে শিখান যে তোমাকে পড়েই পাশ করতে হবে, আমার যত এখানে লোক থাকুক আমি তাদের কাছে যাব না। যদি ঠিক এই কথাটা আপনি শক্ত হয়ে বলতে পারেন, আর যাদের দ্বারা সম্ভব তারা যদি না আসেন, যারা দুর্বল তারা এমনি আর কারো কাছে যাবে না। তাইলে আমার প্রতিষ্ঠান অন্তত দাউদকান্দি অত্র এলাকার মধ্যে অন্তত একটা প্রতিষ্ঠান রাখেন না, একটা প্রতিষ্ঠান রাখেন যেটাকে নাকি সবাই বলবে ভালো। এখনো ভালো বলেন, ঠিক আছে ভালো বলেন, আরো ভালো হোক না, ভালো তো শেষ নাই। আমি ভালো বলবো সেদিন যেদিন আমার কলেজ থেকে সবাই বুয়েটে চান্স পাইবো, সবাই মেডিকেলে চান্স পাইবো, সবাই পাবলিক ইউনিভার্সিটি চান্স পাইবো, তখন আমারটা বেস্ট কলেজ। আর এটা করতে হলে ছেলে মেয়েদেরকে একটা জায়গায় ভয় ভীতিতে রাখতে হবে যে ফেল করলে কেউ কোনো সুপারিশ করবে না। এরপরে আরেকটা কথা বলতে হয়, উত্তম প্রশিক্ষণ সহজ যুদ্ধ। এই উত্তম প্রশিক্ষণের জন্য আমার মাসিক পরীক্ষা, দেখবেন আমার একাডেমিক ক্যালেন্ডার আছে, মাসিক পরীক্ষা, সেমিস্টার পরীক্ষা, মডেল পরীক্ষা, এইভাবে প্রতিনিয়ত আপনার ফার্স্ট ইয়ার ফাইনাল, আবার দুইটা মাসিক মডেল, আবার এই প্রি টেস্ট, প্রি টেস্টের পর আবার দুইটা মাসিক, একটা মডেল, আবার টেস্ট, এতগুলা পরীক্ষা, এতগুলা পরীক্ষার পর একটা ছাত্র ছাত্রী যদি ঠিক মতো পরীক্ষাগুলো দেয়, সে কেন খারাপ করবে? কিন্তু ভালোভাবে দেয় না, খাতা এমনি এমনি জমা দিয়ে যায়। আমি একটা দারোয়ান রাখছি, কাঁটা তারের বেড়া দিছি, আমার মোবাইলে আছে, কাঁটা তারের বেড়া ডিঙ্গাইয়া আপনার ছেলে মেয়েরা বেরিয়ে যায়। কি করতে পারি আমরা? আমি একবার এক ছাত্রকে, সে উঠছে উপরে, আমি গিয়ে দোষী থামাতে পায়ের মধ্যে, পরে নিজে নিজে আত্মবল দিছে যে এটা কি করলাম, তাকে যেভাবে ধরছিলাম, সে যদি কাঁটা তারের বেঁচে বেঁচে যাইতো তাহলে সেই ফালানি হাত হত্যা মামলার মতন আমি একজন আসামি হইলাম।
কিন্তু আবেগ তো সম্বরণ করতে পারি নাই। আমি মনে করি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার যে উদ্দেশ্যে এই কলেজটা করেছেন, উনি ওনার বক্তৃতা প্রায়ই বলেন যে এটা লঞ্চিং প্যাড, এখান থেকে ভালোভাবে লেখাপড়া করে তারা ভালো কিছু হবে, ভালো জায়গায় লেখাপড়া করবে, মেডিকেলে পড়বে, বুয়েটে পড়বে, পাবলিক পড়বে, এরপর তারা ভালো রেজাল্ট করে ভালো চাকরি করবে, এই এলাকার সুনাম হবে। ওনার এই উদ্দেশ্য থেকে তো এই কলেজটা করা। যার দরুন স্যারের মান সম্মান রক্ষার্থে আমি প্রতিনিয়ত আমার এই চেয়ারটার মধ্যে দশটা থেকে একটা পর্যন্ত বিশেষ করে বসি না। আপনারা সবাই জানেনও এবং অনুধাবনও করতে পারেন, আপনারা এটা প্রমাণও নিতে পারবেন। শুধু এভাবে দৌড়ায়। আমার আত্মীয় স্বজন বলে আপনি একটু বেশি করেন, আপনি ছুটি থাকে না, আপনি কোথাও যাইতে গেলে সময় নাই, বাজার করার সময় নাই। বাস্তব আমি শুধু এটাই চিন্তা করি, ছেলে মেয়েদের জন্য একটা কথা, রিড রিড অ্যান্ড রিড। আমারও ঠিক স্মরণের সামনে একটাই স্বপ্ন, একটাই চিন্তা যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের যে কলেজ, এই কলেজটা যেন একটা সুনামের সাথে অত্র এলাকার মধ্যে যেন উজ্জ্বল একটা ধ্রুবতারা হয়ে ফোকাস করতে পারে। সেই জন্য আমি ছুটিও নেই না, খুব বেশি প্রয়োজন না হলে আমি অনুপস্থিতও থাকি না। আমি এখানে সারাক্ষণ সময় দিই এবং অনেক সময় থাকিও, শুধু আপনাদের ছেলে মেয়েদের জন্যই। এখন কথা হলো, আমি যদি আমার সর্বস্ব দিয়ে আপনাদের বাচ্চাদের জন্য চেষ্টা করি, আমি কি রিটার্ন পাবো না? রিটার্ন পাওয়া উচিত না? কিন্তু পাচ্ছি না তো। এই উমাশা পরীক্ষা চলতেছে, অনেক কলেজ টানা দুই মাস বন্ধ, কিন্তু আমার সম্মানিত শিক্ষক মন্ডলী যেদিন ক্লাস নাই, পরীক্ষা নাই, ঠিক সেই দিনে আমি কলেজ খোলা রাখছি এবং তারা স্বতঃস্ফূর্ত ক্লাস নিচ্ছে। আমি রুমে রুমে গিয়ে বলি যে তোমরা অন্তত ক্লাসগুলা করো, সময় নাই, কারণ এবার দুই মাস গেছে গা, একুশ কর্মদিবস, এরপর বিভিন্ন এই দিবস হিসাবে অনেকগুলো দিন চলে গেছে, তোমরা অন্তত ক্লাসগুলো ঠিক মতো করো। দুঃখজনক, আপনারা খবর রাখেন না, তারা আসে না। থার্টি পার্সেন্ট আছে, শতকরা তিরিশ জনের মতো, পঁচিশ জন তিরিশ জন। তাই স্যাররা যে কষ্ট করে দূর দূরান্ত থেকে আসলো, ক্লাস তো দিতে পারলো না। আমি যে সারা কোনায় বসে রইলাম, আমি তো কি মনিটরিং করলাম? তো সুতরাং যে কথাটা বলছিলাম যে শুধু প্রিন্সিপাল, শিক্ষক মন্ডলী এবং গভর্নিং বডি তদারকি করলে হবে না, সারাক্ষণই খবর রাখে সেলিম ভাই।
সালাউদ্দিন কমিশনার পার্কেতে দৈরা দৈরা অনেক সময় পাঠায়, অনেক সময় শায়েস্তা করে। কারণটা কি? তাহলে আপনারা কি করলেন? আপনাদেরকেও সেইভাবে সাড়া দিতে হবে, তাইলে আমাদের লেখাপড়া মান উন্নয়ন হবে, আর আপনাদের ছেলের জীবন উজ্জ্বল হবে, আপনাদের সুনাম হবে, আমরা প্রতিষ্ঠাতা গর্বিত হব। আমাদের প্রতিষ্ঠাতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার তখনই উনি আরো সফল ব্যক্তিত্ব হিসাবে গড়ে উঠবে যে না, এই ডক্টর মোশাররফ হোসেন স্যার এই কলেজটা করাতে আজকে আমার ছেলেমেয়েরা উজ্জ্বল আলোকবর্তী হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের ভীষণ তো সেটি হওয়া উচিত। সুতরাং আমি আর বেশি কিছু বলতে চাই না, আপনারা এখানে অনেক কমপ্লেন করছেন, স্যারও বলছে। আমাদের কিন্তু এই যে ছেলেমেয়েরা আসতেছে, আমাদের কিন্তু ফিঙ্গার মেশিন আছে। এখন যাওয়ার সময় ছিল আমাদের, যাওয়ার সময় আপাতত বন্ধ রাখছি। অনেক সময় ই হয়, কলেজ এই শিক্ষক নাই বা কিছু, আগে ছাড়তে হয়, দেখা যায় যে খোলা থাকলে ওই ছাত্র যখন ইচ্ছা তখন এসে ফিঙ্গার দিয়ে দেয়। একবার একটা দেয়, কতক্ষণ পরে আইয়া ঘুরে আরেকটা দেয়, তো হয়ে গেল, তার আগমন হইল, প্রস্থানও হইল। এখন আমার ছয়শো সাতশো দুই এর মিলে চোদ্দশো কয়জনের বলুন দেখবো যে সে আইসে কয়টা গেল কোথায়, কয়টা চাষ করবো। এখন ওই যে সাহেব ম্যাডাম বললো যে প্রিন্সিপাল স্যার বসতে পারি নাই, তারপর থেকে আমার ছাত্র না গেলে খবর হয়ে যায়, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেবো কোথায়? ছাত্র যদি আমার বারোশো থেকে সাড়ে এগারোশো হইতো, এগারোশো হইতো, একশো জন আমি ফোন করতে পারি। বারোশোর মধ্যে যদি ছয়শোই না আসে, সাতশো না আসে, তাহলে আমি কজনে ফোন দিব, কজনে আমি সতর্ক করবো বলে? নটরডেম কলেজে যার যার বেঞ্চে সিট থাকে, আমার ছেলে নটরডেমের ছাত্র পড়ে গেছে সেখান থেকে, এখানে সারা বুঝ জ্বালায় হাজিরা লাগে না, কারণ কোন কোন সিট খালায় ওই যে স্যারের কাছে সিট আছে, ওই সিটটার মধ্যে শুধু এই লিখে দিয়ে দেয়, শেষ। আরেকটা শুনলে খুব খুব মানে আপনারা আশ্চর্য হইবেন, প্রত্যেকটা ক্লাসে পরে পাঁচ মিনিট ছুটি, ঠিক ঘন্টাটা পড়লো এই পাঁচ মিনিটে দৌড় দিয়ে ক্যান্টিনে যায়, এক গ্লাস পানি লয়, একটা কেক বা কিছু লয়, মুখে দেয়, পানিটা খাইয়া দৌড়তে দৌড়তে ঠিক পাঁচ মিনিট মধ্যে এসে পড়ে। আমি এই সিস্টেমটা করে একবার যদি বের করি, আমি আর ঢুকাইতেই পারতাম না। ছেলেমেয়েরা এমনি তো ক্লাসটা শেষ হইলে সাথে সাথে টিচার আসে, তারপরও গিয়ে বারান্দা দাঁড়ায় যায় সব। এরপরে টিচার সাইলেন্ট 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 করতে শেষ। এই আদব কায়দাগুলো তো আপনাদেরকে পারিবারিকভাবে শিক্ষাও দিতে পারে।
দিতে হবে যে তোমরা অন্তত স্যারদের নিয়মগুলো মেনে চলো। তো যাই হোক, এখানে অনেকগুলো কথাই বললাম। আরেকটা কথা আছে যে আপনারা ছেলে মেয়েদেরকে আসার সময় কিছু খাওয়াই দিয়ে আর সাথে কিছু দিয়ে দিয়ে, অনেক ছেলে মেয়ে মাথায় গুরুন্ডি দিয়ে পড়ে, বিশেষ করে মেয়েরা, খাবার কিছু সাথে দিয়ে দিয়ে নাস্তা পানি। আর মোবাইলগুলো হাত থেকে নিয়ে যায়, এটা স্যাররা বলছে, আমার আর বলার কিছু নাই। এই মোবাইলে কিন্তু সর্বনাশ করে ফেলছে সবকিছু।
মোবাইল আর হুন্ডা শেষ করে দিছে।
তাহলে কথাটা এটাই, টিসি নেওয়ার দেওয়ার বা আমি বিরত রাখার মূল কারণই আজকে কিন্তু আপনারা আসছেন। আমি সামনে দিয়া ঠিকই ব্রিটিশ যখন আমি ঠিকই বাদ দিয়ে দেবো, তখন দেখবেন পাঁচশোতে পাঁচশো হয়ে গেল। সোজা কথা। ওই যে বলে যে যে প্রজা কঠোর, এক না একদম তো ভালো না, আমরা সাপোর্ট করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এক না একদম তো দরকারও আছে। যেমন ফেল করবে, রাখবো না, না না না, শেষ। ঠিক একটা কথা যদি আমরা সবাই একজোট হইতে পারি, ছেলেমেয়েরা পড়বে না। মানে মোশাররফ কলেজকে তারা এত সুন্দর মান্না মান্না আবেদন করে ভর্তি হয়, আর ভর্তির পরে তারা বেমালুম ওই অঙ্গীকারের কথা ভুলে যায়। কত তবে অঙ্গীকার আমরা নিচ্ছি না, আমরা তো অঙ্গীকার নিছি কিনা? জোরে বলেন না। ওই অঙ্গীকার কি রাখছেন আপনারা? ঠিকই তো তিনটা চারটা বিষয় ফেল করছে, পাঁচ ছয় সাত এটা বাদ দিচ্ছে। তো যাই হোক, আগামীতে আপনারা ইনশাআল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন, স্যারদের সাথে যোগাযোগ রাখবেন। আমার সাথে যোগাযোগ বেশি একটা লাগে না, আমার কাছে যোগাযোগ করবেন শুধুমাত্র অর্থনৈতিক কোনো সমস্যা হইলে, আর না তো দরকার নাই। আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলী আছে, যে যেই সাবজেক্ট আছে ওনাদের মোবাইল নাম্বার নেবেন, ওনাদের সাথে যোগাযোগ রাখবেন। আর আর্থিক কোনো সমস্যা হলে অরিজিনালি নিডি হলে আমাদের কমিটি আছে, ওনাদের কাছে যাবেন, ওনাদের মাধ্যমে, অথবা আমার কাছে যদি বুঝায় বলতে পারেন। যেমন অনেকে বিধবা, ওনাদের আর্থিক সমস্যা আছে, এগুলো এইটুকু আমি পারি করতে, সমস্যা নেই। তো ধন্যবাদ সকলকে, নামাজের সময় হয়েছে। এই যে।